চীনের কর্মকর্তারা তখন বাংলাদেশের রেল মন্ত্রণালয়ে নিয়মিত যাতায়াত করছিল। বছরটা 2017। তাদের কাছে ছিল ঢাকাকে চট্টগ্রামের সঙ্গে মাত্র 55 মিনিটে যুক্ত করার প্রস্তাব। ঘন্টায় 300 কিলোমিটার গতির বুলেট ট্রেন। সব নথি প্রস্তুত, সম্ভাব্যতা যাচাই শেষ, নকশা চূড়ান্তের পথে। শুধু প্রয়োজন ছিল একজন মানুষ, এক প্রধানমন্ত্রীর সই। কিন্তু সেই সই আর কখনো আসেনি, কারণ শেখ হাসিনা তখন ঢাকায় বসে নয়াদিল্লির দিকে তাকিয়েছিলেন। একটি ফাইল তোলা হচ্ছিল যতবার, ততবারই নাকি ফোন আসতো, ওটা একটু চেপে রাখো, চীনের সঙ্গে বেশি কাছাকাছি যাব না, মোদির অসুবিধা হবে। তখন তিনি আর শুধু প্রধানমন্ত্রী নন, হয়ে গিয়েছিলেন এক বর্ডার পার ম্যানেজার, যার দায়িত্ব শুধু নিজের নয়, প্রতিবেশী দেশের স্বার্থ রক্ষা করা। প্রকল্প ফাইল একের পর এক পড়ে থাকত রেলভবনের পুরনো টেবিলে। কোনো কোনো কর্মকর্তা হাল ছেড়ে দিলেও কেউ কেউ ফিসফিস করত, উন্নয়ন চাইলে চীন ছাড়া গতি নেই। কিন্তু শেখ হাসিনা জানতেন চীন মানেই ভারত রুষ্ট, আর মোদি তার সেই পরম বন্ধু যে সরে গেলে হাসিনার সব দরজা বন্ধ। তাই তিনি উন্নয়নকে আটকে দিলেন, বাংলাদেশের ভবিষ্যৎকে ঠেলে দিলেন এক অদৃশ্য কারাগারে। হাসিনা হয়তো বুঝে গিয়েছিলেন বাংলাদেশ এগিয়ে গেলে ভারত খুশি হবে না, আর ভারত খুশি না হলে তার সিংহাসন টিকবে না। চীন অপেক্ষা করল, বিনিয়োগ বোর্ড চুপ থাকল, আমলারা নীরব থেকে অবসর নিল। আর শেখ হাসিনা মিডিয়ার সামনে দাঁড়িয়ে বললেন, আমরাই উন্নয়নের জননী। কিন্তু বাংলাদেশকে ভারতের একটা অঘোষিত রাজ্য বানানো কেন্দ্রিক উন্নয়ন ছাড়া কোনো উন্নয়ন এলো না। এসেছিল বাংলাদেশের মেরুদণ্ড ভেঙে দেওয়ার দীর্ঘ ষড়যন্ত্র, তারই মধ্যে একটা বুলেট ট্রেনের থমকে থাকা দীর্ঘশ্বাস। 2024 ঢাকার রাজপথ গর্জে ওঠে। ছাত্র জনতা একযোগে বলে, স্বৈরাচার তুই গদি ছাড়। ভেঙে পড়ে ক্ষমতার চক্র। হাসিনা পালিয়ে যান ভারত মোদির ছায়াতলে। আর এদেশের মানুষ বেছে নেয় এক ব্যতিক্রম নায়ক, ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি রাজনীতিবিদ নন, কিন্তু তিনিই হয়ে উঠলেন পরিবর্তনের প্রতীক। ইউনূসের সরকার দায়িত্ব নিয়েই খুঁজতে শুরু করলো আটকে থাকা স্বপ্নগুলো। সেখানেই উঠে আসে বুলেট ট্রেন। চীনের কর্মকর্তারা আবার ঢাকায় এলো। এবার আর দোরগোড়ায় বসিয়ে রাখা হলো না। ঢাকা থেকে চট্টগ্রাম রুটে শুরু হলো জোর প্রস্তুতি। বাংলাদেশ এবার চীনের সহযোগিতায় সত্যিই ছুটে চলতে যাচ্ছে 300 কিলোমিটার গতির ট্রেন। এই ট্রেন এক যাতায়াতের সময়ই কমাবে না, পাল্টে দেবে দেশের অর্থনীতি, জনসংযোগ, কর্মসংস্থান আর যোগাযোগ ব্যবস্থার ভবিষ্যৎ। ঢাকা থেকে চট্টগ্রাম মাত্র 55 মিনিটে। আগে 6 ঘন্টার দীর্ঘ ভ্রমণ, এখন এক কাপ কফি আর পডকাস্ট শোনার সময়। দৈনিক প্রায় 500 জন যাত্রী পরিবহন করবে প্রতিটি ট্রেন উচ্চ বেগে। ঘন্টায় 300 কিলোমিটার গতি বাংলাদেশের রেল ইতিহাসে প্রথমবার। 6টি প্রধান স্টেশন: ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ফেনী, পাহাড়তলী ও চট্টগ্রাম।
নতুন শিল্প এলাকা গড়ে উঠবে স্টেশন কেন্দ্রিক অঞ্চলগুলোতে, যেমন নারায়ণগঞ্জ বা কুমিল্লা। কর্মসংস্থান বাড়বে হাজার হাজার মানুষের। রেললাইন নির্মাণ থেকে শুরু করে station support, technical team, security, customer service সবকিছুতেই। ব্যবসায়িক গতি বৃদ্ধি পাবে বহুগুণে। ঢাকার ব্যবসায়ী সকালে চট্টগ্রামে গিয়ে সন্ধ্যায় ফিরে আসবেন। আমদানি রপ্তানির সময় কমবে, পণ্য পরিবহন হবে বেশি নির্ভরযোগ্য। এই একটি প্রকল্পের মধ্য দিয়ে বাংলাদেশ যুক্ত হচ্ছে 21 শতকের সেই বিশ্বে, যেখানে সময়ই টাকা, গতি মানেই উন্নয়ন। কলকাতার এক পুরনো বাড়ি, দক্ষিণের গলিতে। জানালার ফাঁক দিয়ে আসে কুয়াশা, রোদ আসে না। একটি চেয়ারে বসে আছেন এক নারী, এক সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার হাতে পুরনো কাগজের কাটা ছবি, একটায় চীন আর বাংলাদেশের পতাকা, আরেকটায় ডক্টর ইউনূস হাসছেন কোনো রেল স্টেশনের উদ্বোধনী অনুষ্ঠানে। তিনি ফোঁস করে ওঠেন, "ওর কপালটাই ভালো, আমি থাকলে কিছুই করতে পারত না।" একসময় হুমকি দেন, "আমি ফিরে আসব, কেউ আটকাতে পারবে না।" তবে কণ্ঠে আগের সেই দৃঢ়তা নেই, ভেতরটা ঈর্ষায়, হতাশায় আর পরাজয়ের বিষে ধীরে ধীরে ভেঙে পড়ছে। তিনি জানেন বাংলাদেশকে আর থামানো যাবে না। এই ট্রেন একবার থামিয়েছিলেন, দ্বিতীয়বার এই সুযোগ আর কখনো দেবে না বাংলাদেশের মানুষ। যে দল বা শক্তি হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে ফেরত আনার চেষ্টা করবে, তাদের পিষে ফেলবে আরও একটা 5ই আগস্ট বিপ্লবের বুলেট ট্রেন। বাংলাদেশের নতুন স্টেশনে দাঁড়িয়ে হাজারো মানুষ তাকিয়ে থাকে ধাতব সেই দৈত্যের দিকে। ট্রেন ছুটে চলে 300 কিলোমিটার গতিতে। এক কিশোর ছেলে মেয়ে চিৎকার করে বলে, "এটা আগে হয় নাই কেন?" এক বৃদ্ধ মাথা নাড়ে, বলেন, "ভুল মানুষের হাতে ছিলাম তোরে বাবা।" আর তখনই দূরে কলকাতার অন্ধকার ঘরে একটা আলোর রেখা পড়ে হাসিনার মুখে। কিন্তু তাতে কোনো আলো নেই, শুধু এক শীতল ছায়া, যেখানে গড়িয়ে পড়ে ইতিহাসের চোখের জল। বাংলাদেশের বুলেট ট্রেন কেবল উন্নয়নের গল্প না, এটা এক স্বার্থপর ভিলেনকে হারানোর গল্প, একটা দেশের ঘুরে দাঁড়ানোর জমজমাট রাজনৈতিক থ্রিলার।